হ্যালো বন্ধুরা, আমি এই মন্দিরে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। শ্রাবণ মাসের শেষ সোমবার আজকের, তাই আমি এই ঠাকুরকে পুজো দিচ্ছি। এই যে দুধ গঙ্গা জল ঢালছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই যে জল ঢালার পরে এবার সব ঠাকুরকে এক এক করে দুধ জল ঢাললাম। ঢালার পর এবার মালা দিচ্ছি। মালা দেওয়ার পর এবার ডুমরুটা দিয়ে দিলাম। ফুল দিলাম। তারপর এক এক করে বেলপাতা দিলাম, দিয়ে সব ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে নিলাম। নেওয়ার পর কাটা ফল দিলাম। কাটা ফল দেওয়া হয়ে গেলে এবার দিলাম নীলকণ্ঠ ফুল, কারণ শিব ঠাকুর নীলকণ্ঠ ফুল খুব ভালোবাসেন তো। হ্যালো বন্ধুরা, দেখছেন কেমন করে সুন্দর করে সাজিয়েছি, দেখুন। তারপর আমরা যাব আমাদের বাড়ির পাশে একটা বুড়ো বাবার থান আছে, ওইখানেও তো জল ঢালতে যাব তো, সেই জন্য এখানে আগে রেডি সেডি করে নিলাম। দেখুন বন্ধুরা, ভালো করে সাজানোটা কেমন করে সাজিয়ে দিয়ে এইবার আমি এসে চলে এলাম আমাদের ওখানে বুড়ো বাবার থান। ওটা খুব জাগ্রত, প্রত্যেক মাসে এই যে শ্রাবণ মাসে চারটে সোমবারই এখানে খুব জাঁকজমক করে পুজো করা হয়েছে। এখানেও আমি জল ঢাললাম, ঢালছি। তারপর বাইরেতেও সুন্দর করে সাজানো গোছানো এই যে ফুলমালা দিলাম, দুধ জল ঢালার পরেও বেলপাতা দিচ্ছি, ফুল দিলাম। সব ঠাকুরকে এক এক করে ফুল বেলপাতা দিলাম। এবার দেখুন বন্ধুরা, ঘুরিয়ে ঘুরিয়ে সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তারপরে এই যে ধূপ আর মোমবাতি নিয়ে আরতি করলাম।
এই শ্রাবণ মাসে এই বাবার মন্দিরে এই বাবার চোখ, তারপরে ভুরু, এইগুলো সব রূপোর বানানো হয়েছে, বাবাকে দেয়া হয়েছে। সবাই মিলে আমরা এটা ঠাকুরকে দিয়েছি। তারপরে এই যে বাইরে মন্দিরের ভিতরে কেমন সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। সকালবেলা আমি জল ঢেলে নিয়েছি, কিন্তু দুপুর বিকাল সন্ধ্যের সময় আবার ওখানে কীর্তন হবে। ওই যে মন্দিরের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মন্দিরটা কেমন সুন্দরভাবে সাজানো হয়েছে। তারপরে রাত্রিবেলা ভোগ নিবেদন করা হয়েছে, কারণ সেই দিনে সোমবারের শেষ সোমবার বলে চারিদিকে ভোগ দেওয়া হয়েছিল ঠাকুরকে। প্রত্যেকটা জায়গায় ঘাটিতে ঘাটিতে সব ভোগ বিতরণ করা হয়েছিল, সেই ভোগও এখানে দেওয়া হয়েছিল ঠাকুরের কাছে। তারপর আমরা সন্ধেবেলা কীর্তন শুরু হয়েছে, আমরা এই মন্দিরে এসে বসেছিলাম, কীর্তন শুরু হয়েছে, ওই কীর্তন শোনার জন্য এসেছিলাম। এই যে কীর্তনের উনি গাইছেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আপনারা কমেন্টও শেয়ার করে বা লাইক করে দেবেন। এই দিয়ে এইভাবে ভিডিওটা শেষ করলাম। টাটা।